চলো বন্ধুরা, প্রথমে ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপানের করা ফানি কমেন্টগুলো পড়বো। তো let's go.
ঠিক বলেছো।
এই যে আপু, শাড়িটা উপরে উঠান, আমি বোদা দেখবো।
এই বেয়াদব, আপনার কি মা বোন নাই? এসব কথা বলে কেন?
আপু, আপনি নেগেটিভ মাইন্ডে নিচ্ছেন কেন? আপনাকে শাড়িটা উঠাইতে বলছি উপরে, আমি বোদা দেখবো। বোদা কত কিলো? ও বোদা 2 কিলো।
चलिए शुरू करते हैं।
পি উঠালে ঠিক তো বুদা দেখা যায়।
বলেন কি?
এতদিন পর ঠিকঠাক বুদার কন্টেন্ট হচ্ছে। কথাটা তো ঠিক ওই, বুদা 2 কিলোমিটার।
ঠিক বলেছো।
বুদায় কি কারেন্ট আছে? অসাধারণ একটা ভিডিও উপস্থাপন করার জন্য ধন্যবাদ।
ঠিক বলেছো।
চলো বন্ধুরা, অবুজ মামুনের টিকটক ভিডিওটা দেখে আসি, তারপরে দুষ্ট পোলাপান করা ফানি কমেন্টগুলো পড়বো।
বলেন কি? আমি এতটাই বোকা যে বিয়ের আগে ভাবতাম পা ঘষাঘষি করলেই বুঝি বাবু হয়, এখন দেখতেছি পুরা ব্লুটুথ কানেক্ট করতে হয়।
चलिए शुरू करते हैं।
তুমি এখন বোকা, ব্লুটুথ কানেক্ট করলে হয় না, ডাটা কেবল ঢুকাতে হয়। ছি নানি, এগুলো কি বলেন?
ঠিক বলেছো।
তুই গিয়ে ব্লুটুথ অ্যাক্টিভ কর। আপু, আমার মোবাইলে ব্লুটুথ চালু করতে হবে।
বলেন কি?
নদীতে মাছ ঢুকাতে হয়। ওরে ব্লুটুথ ওয়াইফাই নেটওয়ার্ক দিয়ে দাও। বাবু, তুমি বুঝি কোনোদিন ব্লুটুথ কানেক্ট করো নাই? না করলে এসো করে দেই ব্লুটুথ কানেক্ট। মেশিনে মোবিল না ভরলে কখনো মেশিন চলে না।
বলেন কি?
তোর জন্মটা আসলে কন্ডম ফেটে হয়েছে।